চোর পাঁচিল টপকে পালায়, চোর চোর দরজার তালা ভেঙে পালায়, আমরা অভিজ্ঞতায় সঞ্চয় আছে আমাদের। কিন্তু কোনোদিন শুনেছেন যে নথি পাঁচিল টপকে পালায়? নথি সরকারি অফিসের দরজা খুলে, দরজা ভেঙে, তালা ভেঙে পালিয়ে যায়, পালিয়ে গিয়ে একদম পাঁচিল টপকায়, পাঁচিল টপকে শটান দৌড় মানে তৃণমূল নেতাদের বাড়িতে। আমি আজকে এই কাহিনীটা এইভাবে শুরু করলাম তার কারণ এই কাহিনীটা বললে আপনারা প্রথমে বিশ্বাস করবেন না, কিন্তু আমি পুরো কাহিনীটা বললে বুঝবেন যে এ রাজ্যে একদম জড় পদার্থ, নথি, ফাইল, ডকুমেন্টস সেগুলো অফিস ছেড়ে দৌড়ে পালিয়ে যায় এবং পাঁচিল টপকে পালায়, কেন তখন তো অফিসের কর্মীরা থাকেন না। আমি এই কাহিনীটা বলছি এই কারণে, সিবিআই এর এমন একটা অভিজ্ঞতা হয়েছে। আপনারা জানেন চাকরি দুর্নীতির সময় ভাইপো সার্কিটে কুন্তল, শান্তনু এরা যখন এক এক করে ধরা পড়ছে এবং তাদের স্ক্যাম নিয়ে যখন তদন্ত হচ্ছে, তখন অয়নশীল বলে এক ব্যক্তির অফিসে হানা দেয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, এবং এই হানা দেওয়ার পর সেখানে প্রচুর ফাইল এবং অয়নশীলকে চোদ্দ ঘন্টা সেখানে তল্লাশি করার পর সমস্ত ফাইল, দলিল, দস্তাবেজ এবং তার সঙ্গে অয়নশীলকে অ্যারেস্ট করে নিয়ে যান, গিয়ে তারা ইন্টারোগেশন শুরু করেন। সেইখান থেকে তদন্তকারী এজেন্সি জানতে পারে যে শুধু চাকরি দুর্নীতি না, পুরো নিয়োগ দুর্নীতিতেও ব্যাপক জালিয়াতি হয়েছে এই পশ্চিমবঙ্গে, এবং সেই পুরো নিয়োগ দুর্নীতির তদন্তটা খুব দ্রুত সিবিআইয়ের হাতে আসা দরকার, তা না হলে চোর পালাবে। স্বাভাবিকভাবে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির ঘরে তদন্তকারী এজেন্সির যিনি আইনজীবী গিয়ে বলেন যে মহামান্য বিচারপতি, একটা বিষয়ে আপনার রায় চাই, পুরো নিয়োগ দুর্নীতি সংক্রান্ত ব্যাপারেও আমাদের কাছে কিছু নির্দিষ্ট তথ্য আছে, তার ভিত্তিতে আপনি যদি অর্ডার দেন তাহলে আমরা ইনভেস্টিগেট করব। মহামান্য বিচারপতি বলেন আপনারা এর জন্য অ্যাপিল করুন। তখন তদন্তকারী এজেন্সির আইনজীবী বলেন যে এই অ্যাপিল করতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে, চোর কিন্তু পুরো পালিয়ে যাবে, ডকুমেন্টস কিন্তু লোপাট হবে। যাই হোক, শেষ পর্যন্ত মহামান্য বিচারপতি দুপুর দুটোয় লাঞ্চের পর টাইম দেন। সেই টাইমের সময় এজেন্সির যিনি আইনজীবী তিনি অ্যাপিয়ার করেন, সমস্ত ঘটনাটা বলেন। সঙ্গে সঙ্গে মহামান্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি সিবিআই তদন্তের রায় দিয়ে দেন এবং এই সিবিআই তদন্তের সূত্র ধরেই শেষ পর্যন্ত দেখা যায় প্রায় দু হাজারের মতো পুরসভার নিয়োগের রিক্রুটমেন্টে জালিয়াতি হয়েছে এই রাজ্যে, তৃণমূল নেতারা তার মধ্যে অবভিয়াসলি ইনভলভড। এবং মূলত উত্তর চব্বিশ পরগনা জেলাসহ সারা পশ্চিমবঙ্গের প্রচুর পুরসভাতে গ্রুপ সি, গ্রুপ ডি রিক্রুটমেন্টে কোটি কোটি টাকার লেনদেনটা হয়েছে। স্বাভাবিকভাবে সিবিআই ইনভেস্টিগেশন চলছিল। সম্প্রতি সিবিআই দুটো পুরসভায় যায়, সম্প্রতি না কিছুকাল আগে যায়। একটি হচ্ছে সাউথ দমদম মিউনিসিপ্যালিটি, যেখানে প্রাক্তন পুরসভার চেয়ারম্যান ছিলেন পাঁচু রায়, আপনারা জানেন, একসময় কট্টর বামপন্থী ছিলেন, পরবর্তীকালে তৃণমূলী হন এবং সাউথ দমদম মিউনিসিপ্যালিটি তিনি চেয়ারম্যান হন। বরানগর পুরসভা আপনারা জানেন, সেখানে অপর্ণা মৌলিক আছেন আইনজীবী, ফলত সৌগত রায় যেখানকার সাংসদ, তো সেই দুটো পুরসভায় যখন তদন্ত করতে যায় তখন সিবিআইয়ের অভিজ্ঞতা হচ্ছে গ্রুপ সি সাউথ দমদম মিউনিসিপ্যালিটিতে উনত্রিশ জনের এই যে জালিয়াতি হয়ে রিক্রুটমেন্টটা হয়েছিল, এদের নিয়োগ সংক্রান্ত কোনো নথি এই সাউথ দমদম মিউনিসিপ্যালিটিতে নেই। অর্থাৎ এই উনত্রিশ জন যে গ্রুপ সি ক্যাটাগরিতে সাউথ দমদম মিউনিসিপ্যালিটিতে চাকরি পেয়েছিল, তার জন্য চাকরি থাক চাকরি পাওয়ার ক্ষেত্রে তো অ্যাপয়েন্টমেন্ট লেটার, ইন্টারভিউ এইসবগুলো থাকে, ইন্টারভিউ ব্যাপার, কোনো নথি সাউথ দমদম মিউনিসিপ্যালিটিতে নেই। আর বড়নগর মিউনিসিপ্যালিটি, সেটা আরও আরেক কাহিনী। বড়নগর মিউনিসিপ্যালিটিতে ষাট ষাটজন গ্রুপ ডি কর্মচারী রিক্রুটেড হন। এই ষাটজন কর্মচারী ব্যাপারে যখন সিবিআই বড়নগর মিউনিসিপ্যালিটিতে যায়, এই ষাটজনেরও কোনো নথি সিবিআই কিন্তু পায়নি বড়নগর মিউনিসিপ্যালিটি থেকে। তাহলে নথিগুলো গেল কোথায়? এই ষাট আর উনত্রিশ প্রায় উননব্বই জন, উন মানে ষাট কুড়ি আশি প্লাস নয়, উননব্বই জনের নথি তাহলে গেল কোথায়? পুরসভার কর্তারা বলছেন আমরা জানি না, তার কারণ পুরসভা নাকি এই ব্যাপারটাতেই মানে কোনো খোঁজই নেই তাদের কাছে। পাঁচু রায়, সাউথ দমদম মিউনিসিপ্যালিটি যিনি প্রাক্তন পুরপ্রধান, তাকে যখন জিজ্ঞেস করা হয়, তাকে তাকে যখন সিবিআই তরফ সাংবাদিকরা জিজ্ঞেস করেন যে আপনার আমলে যে উনত্রিশ জনের রিক্রুটমেন্ট হয়েছিল গ্রুপ সি, তাদের নথি পাওয়া যাচ্ছে না, বিষয়টা কি? তখন পাঁচু রায় বলেন আমি অনেক দিন আগের কথা, আমি কিছু জানি না এইসব ব্যাপারে। অর্থাৎ তার দায়িত্ব অস্বীকার করে গেছে। এদিকে বড়নগর পুরসভা থেকেও যখন বড়নগর পুরসভা এগুলো পাচ্ছেন না, তখন বড়নগর পুরসভার কর্তা ব্যক্তিদের সিবিআই যখন ইন্টারোগেট করেন, তারা বলেন আমরা কিছু বলতে পারবো না, নেই নেই। অর্থাৎ নথিগুলো পালিয়েছে, নথিগুলো দৌড়ে পালিয়েছে। শুধু লোপাট নয়, মানে ওএমআর শিট যেমন লোপাট করা হয়েছিল বা চাকরি দুর্নীতি রিক্রুটমেন্টে বিভিন্ন ক্ষেত্রে জালিয়াতিতে যেমন নথি সরিয়ে ফেলা হয়েছিল, যেমন ধরুন আজকের দিনে এসএলএসটি চাকরি প্রার্থীদের ক্ষেত্রে কারা যোগ্য কারা অযোগ্য সেই তালিকা বার করছে না সরকার, ইন্টেনশনালি সরকারের হাতে থাকা সত্ত্বেও। এক্ষেত্রে ঘটনাটা হচ্ছে যখন এই পুরসভাগুলো বুঝতে পেরেছিল যে এই ব্যাপারে সিবিআই এনকোয়ারি হতে চলেছে, সঙ্গে সঙ্গে দ্রুততার সঙ্গে এই নথিগুলোকে সরানো হয়েছিল। প্রশ্ন হচ্ছে কে সরিয়েছিল? এখন দায় তো স্বীকার করবে না, কিন্তু একটা পুরসভায় কেউ চাকরি করছেন, তার ইন্টারভিউ লেটার নেই, তার অ্যাপয়েন্টমেন্ট লেটার নেই, তার কোনো নথি নেই, এটা হয় নাকি, হতে পারে নাকি? অথচ সরকারি কোষাগারের টাকা তিনি পাচ্ছেন, আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকা তিনি পাচ্ছেন, তাহলে সেই নথিগুলো গেল কোথায়? এখানেই উঠছে প্রশ্ন। তৃণমূল নেতারা জানেন না, পুরসভাগুলোতে এখন একদলীয় শাসন ব্যবস্থা, তৃণমূলের যিনি চেয়ারম্যান, তৃণমূলের যারা চেয়ারম্যান পরিষদ বা তৃণমূলের যারা কাউন্সিলর বা তৃণমূলের যারা ওই পুরসভার মধ্যে বসে রয়েছেন, ঘাঁটি গেড়ে একটা পলিটিক্যাল পার্টি অফিস করে রেখেছেন, তারা কেউ কিচ্ছু জানেন না, কিন্তু এরা বহাল তবিয়তে চাকরি করছেন। সিবিআই এই অভিজ্ঞতার মধ্যে পড়েছে এবং সেটাই শেষ পর্যন্ত সার্ভেতে এসছে যে উননব্বইটা রিক্রুটমেন্টের নথি, এটা তো একটা ছোট পার্ট, দু হাজার এরকম রিক্রুটমেন্ট আছে। আমি জানি না, সেটা নিয়ে আপনাদের কাছে পরবর্তীকালে আসবো।
এই ধরনের নথি লোপাটের কাহিনীগুলো আমাদের চমকায় না, তার কারণ এই রাজ্যে সব সম্ভব। এই নথি নিয়ে কেউ বাড়ি যাননি কেন? তারা তো স্বীকার করছেন না যে আমরা নথিগুলোকে সরিয়েছি, কিন্তু নথিগুলো নেই। তার মানে নথিগুলো ওয়ান ফাইন নাইট, অনেক মধ্যরাতে একদিন জানলা খুলে, জানলার কপাট খুলে সেইখান দিয়ে বেরিয়ে সোজা বন্ধ লক অ্যান্ড কি যে গেট বা পাঁচিল টপকে দৌড়ে সেই যে পালিয়েছে, তার আর ঠিকানা নেই, তার আর দিশা নেই। অথচ চলছে এই পশ্চিমবঙ্গে এরকম ঠিকানাবিহীন বহু নথি দিয়ে কত হাজার হাজার লোক এই পশ্চিমবঙ্গে চাকরি করছে শুধু তৃণমূল নেতাদের ফান্ডিং করে। সে কাহিনী কি সব প্রকাশ্যে আসবে? সব প্রকাশ্যে আসবে না। জাস্টিস গাঙ্গুলি ছিলেন বলে এই পুরসভা দুর্নীতিতে সিবিআই ঢুকেছিল। বাংলার প্রত্যেকটা রিক্রুটমেন্ট, প্রত্যেকটা মানে দফতরের রিক্রুটমেন্টে এই জালিয়াতি আছে, এবং এই জালিয়াতি প্রমাণ করতে গেলে যে নথি দরকার সেই নথি সেই অফিসে মিলবে না। তৃণমূল কংগ্রেস অন্তত সেই রাজত্ব তৈরি করেছেন। আমি আজকে এই প্রতিবেদনটা পেশ করতে গিয়ে শুধু একটা কথা বলছি যে ইট কাঠ বালি পাথরের প্রাণ থাকে না, এটা আমরা সবাই জানি, কিন্তু কাগজ নথি তার কিন্তু প্রাণ আছে। তা নাহলে দরজা খুলে জানলা খুলে তালা ভেঙে পাঁচিল টপকে সে পালাতে পারে না।